গত দশ তারিখ দিল্লির লালকেল্লার কাছে আকস্মিক বিস্ফোরণে কয়েকজনের মৃত্যু আহত হওয়ার পাশাপাশি আগুন ধরে যায় একাধিক গাড়িতে ওই ঘটনার পরে গোটা দেশে করা নজরদারি নিরাপত্তার ব্যবস্থা জোরদার হয়েছে একই তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ তারই অংশ হিসেবে বুধবার বাঁকুড়া রেল স্টেশন আরপিএফ বিশেষ তল্লাশি অভিযান চালায় এদিন সকালে স্টেশন চত্বরে পার্কিং করে গাড়ি স্টেশনের প্রবেশ ও প্রস্থান পথ এবং ট্রেনের ভিতরে চেকিং করা হয় মেটাল ডিটেক্টর দিয়ে যাত্রীদের ব্যাগ কার্টুন এবং অন্যান্য জিনিসপত্র পরীক্ষা করা হয় যাত্রীদের সঙ্গে কথা বলে তাদের অসুস্থ করেন আরপিএফ কর্মীরা আর বিএফ অধিকারিক তপন কুমার রায় জানান সাম্প্রতিক দিল্লি বিস্ফোরণের ঘটনার পর বহু যাত্রী আতঙ্কিত তাই যাত্রীদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ানোই তাদের মূল লক্ষ্য তিনি বলেন আমাদের উদ্দেশ্য যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং কোনো নাশকতামূলক কাজ যাতে না ঘটে তা প্রতিরোধ করা সবাই যদি সতর্ক থাকে তাহলে নাশকতা এড়ানো সম্ভব তিনি আরও জানান আর বিএফ জিআরপি এবং পুলিশ একসঙ্গে কাজ করছে সেশনের বিভিন্ন স্টাফদের সঙ্গে কথা বলে জরুরি ফোন নম্বর শেয়ার করা হয়েছে যাতে সন্দেহজনক কিছু দেখলে সঙ্গে সঙ্গে আর পি এফ কর্মীদের জানানো যায় পার্কিং জোন ও ট্রেনের বাড়তি নজরদারি রাখা হচ্ছে এবং তথ্য সংগ্রহের জন্য সোর্স বেলটা চলছে আর বিএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে এই ধরনের तलाশী অভিযান নিয়মিত চালানো হবে যাত্রীদের সহযোগিতা পেলে যে কোনো ঘটনার আগেই তা আটকানো সম্ভব এই সামনে

ম্যাম আমায় কিছু বলবি না তোর সেই খুলে নেবো ও বন্ধ হয়ে হ্যাঁ ও কিয় কানে প্ৰত্যেকটো বস্তু hindi mein main tabhi raho aur the haan dekho kuch kuch আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের প্যাসেঞ্জার যারা আছেন তাদের ভিতরে কনফিডেন্স বিল্ড আপ করা যা আমরা চেকিংগুলো চেকিংগুলো ঘারার দশ তারিখের ঘটনাটা আপনারা জানেন অনেকে একটু ভীত আছেন তো আমাদের সাথে সাথে কনফিডেন্স বিল্ড আপ করা এবং যদি কোনো নাশকতার চেষ্টা হয় সেটাকে প্রিভেনশন করা তো এইভাবে যদি আপনাকে কথা তাহলে নাশকতা এটা সম্ভব নিশ্চই সম্ভব নাশকতা কন্টিনিউ যদি আমরা সজা সজাগ থাকি এবং সবাই মিলে একটা কাঁধে কাঁধ মিলে আমরা যদি যৌথভাবে কাজগুলো করতে পারি যেমন পুলিশ আমাদের জিআরপি আমরা আর কেউ সবাই যৌথভাবে কাজগুলো করছি এবং আশা করি আমরা কামে সাকসেস হব এবং সাথে সাথে এটাও আমার রিকোয়েস্ট থাকবে সাধারণ প্যাসেঞ্জারের কাছে তারা যেন আমাদের সঙ্গে সবসময় সহযোগিতা করে এবং কোনো রকম কোনো ইনফরমেশান পেলে সেটা যেন আমাদের রিয়েল টাইম আমাদের সঙ্গে শেয়ার করে আর আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের যারা ট্রেনে অন্য অন্য স্টাফ আছে যেমন আমাদের এসি অ্যাটেন্ডেন্ট